এশার নমাজ এবং ফজরের নমাজ যদি কোনো মানুষে জমাতের সহিত আদায় করে, তে সারা রাত এবাদত বন্দেগি, সারা রাত নফল নমাজ পড়িয়া খাটাইলে যে সওয়াব মিলে, আল্লাহ তাআলা ওই ব্যক্তি শুধু ও দুই ওয়াক্তের নমাজ জমাতে পড়ার কারণে অতখান সওয়াব দিল। বাড়িতে গিয়া নিশ্চিন্তা ঘুমাইলা আর ফজরের নমাজও উঠিয়া আইলা, ও সারা রাত ঘুমাইলা, কিন্তু সারা রাত এবাদত বন্দেগি করিয়া যে আল্লাহর বন্দা হলে খাটাইছেন, এনতানোর সমান সওয়াব আল্লাহ দিয়া দিলেন। তে তো এখন প্রশ্ন করবা, হুজুর অত সওয়াব যদি পাওয়া যায়, তে যারা কষ্ট কররা সারা রাত যেটা নমাজ পড়িরা, যে অলি হলে পড়েন, ইটা তো বেয়া হল হল। এশার নমাজ আর ফজরের নমাজ জমাতে পড়িয়া গিয়া ঘুমাই গেলে সারা রাত কুর সওয়াব পাওয়া যায়, ইটা কিতার লাগি হেরানো? ইটা ইটা হাদিস সকল দেখছেন নানি, ইটা ইটা ঘুমাইন না কেনে? এই সব তো আমরাও পাইলে আর আমরা ঘুমাইয়া পাইলে আর এরাই বেআখলি করেন কেন? এই প্রশ্নের জবাব হইল, সমান সওয়াব পাইলেই বা এই কথাটা কথা ঠিক, কিন্তু সওয়াবের মধ্যে ব্যবধান আছে। দুইজন আল্লাহর আদালত, আল্লাহর দরবারে দুইজন সমান নাই। একটা হইল নমাজ জমাতে পড়লে একটা সওয়াব আল্লাহ পাকে দেয়, এশার নমাজ ফজরের নমাজ পড়ার কারণে এরপরে যদি সারা রাত যদি কোনো মানুষে যদি এরপরে জাগিয়া এবাদত করে, সারা রাত জাগিয়া এবাদত বন্দেগি করলে তার একটা সওয়াব আল্লাহর কাছে আছে, নির্ধারিত একটা অঙ্ক আছে, এই সওয়াবটা তারে দেওয়া হইব। এটা হইল সওয়াব দুই জাত, একটা হইল আসল সওয়াব আর একটা হইল পুরস্কারী সওয়াব। একজন মানুষে সারাদিন কাম করছে, ফুলাইয়া রাখছেন পাঁচশো টাকা, খাম দেখি আপনার বড় পছন্দ লাগছে, আপনি জেলা চাইন খাম ওলা ও তোর যে বেটায় খামটা সুন্দরভাবে আঞ্জাম দিয়া গেছে। বিকাল হইলে তারে পাঁচশো টাকা দেওয়ার পরে এরপরে এই মানুষটা অত সুন্দর করিয়া কামটা করছে, দয়াবান মালিক হইলে কোনো সময় ই পাঁচশো টাকা দেওয়ার পরে আর পাঁচ হাজার টাকা পকেট থাকি বার করে দিয়া কয় যে অগুণ নিয়া তোর বাচ্চা কাচ্চা তোরে কোনটা খাওয়াই।
ই পাঁচ হাজার টাকা যে গুণ বেটায় পাইল, খাম করায় পাইল নিনা এমনিও পাইছে, খাম করাই পাইছে, ফার্ম করায় মূল মূল বেতন যে একটা পাঁচশো এগু পাইছে, এখন যে পাঁচ হাজার পাইছে কামটা সুন্দর হওয়ার কারণে এটা পুরস্কার স্বরূপ পাইছে। খাম না করলে তো পুরস্কার পাইল না, এনে খাম করছে আর কামটা সুন্দর হওয়ায় পুরস্কার পাইছে, মূল বেতনও পাইল পুরস্কারও পাইল। যেই এশার নমাজ আর ফজরের নমাজ পড়িয়া গিয়া ঘুমাই গেছে, আর যে একটা এশার নমাজ পড়িয়া ফজরের নমাজের আগ পর্যন্ত রাত এবাদত করিয়া খাটাইছ, এই দুইজন সওয়াবর মধ্যে সমান হইবা, মূল সওয়াবর মধ্যে, মূল সওয়াব অর্থাৎ এশার নমাজ ফজরের নমাজ জমাত পড়ার কারণে, জমাতে পড়ার কারণে সারা রাত জাগিয়া এবাদত করলে একটা মূল সওয়াব আছে, যেমন পাঁচশো টাকা, ও পাঁচশো টাকা এই এই ঘুমাই গেলেও ও পাঁচশো টাকা পাইবা। যেন এশার নমাজ আর ফজরের নমাজ পড়ছেন ইকনাইন তোর তো সওয়াব পাইবা, মাঝখানো যদি ঘুমাই যান গিয়াতে হও সারা রাত এবাদত করার মূল সওয়াব যেটা এইটার সমান তানে ওদের হইব। কিন্তু একটা পুরস্কারী সওয়াব যে সারা রাত জাগিয়ে আল্লাহর দরবারও খাড়া থাকলো, সেই মানুষটারে আল্লাহ তাআলায় যেমন পাঁচশো টাকা দিয়া আল্লাহ শেষ কর্তা নাই, তারে আরো পুরস্কারী পাঁচ লক্ষ টাকাও আল্লাহ দিলাইতে পারেন। সেই পাঁচ লক্ষ টাকার সব যেখানে আল্লাহ তাআলা দিবা, ইকনাইন তো ও খাম করার কারণে সে পুরস্কার পাইব। যেই নেই খামটা কর্তা নাই, রাত জাগিয়া আবাদত কর্তা নাই, তাই মূল সওয়াবর লগে শরিক হইবা, মূল হৌ পাঁচশো টাকা পাইবা। কিন্তু খাম করলে যে বেটায় পাইতো, সে বেটা মূল সওয়াব পাওয়ার লগে পুরস্কারী সওয়াবও পাইব, তার লগে তো হাতরিয়াও কুলাইবার মতো নয়। তাহলে যারা সারা রাত এবাদত করে ইটা হাদিস শোনার বাদেও ইটা বেআকল নি না আকল আলা, কিতা বুঝলাম আমরা, ইটা বেআকলি করা নি না আকল মন্দি করছো? ইটা আকল মন্দি করা। আর মূল সওয়াবর লগে শরিক হওয়া যাইব, পাওয়া যাইব। এশার নমাজ ফজরের নমাজ জমাতে পড়িয়া গিয়া ঘুমাই গেলেও এটা এত বেশি সওয়াব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ফরমায়, জানতো যদি তার লাভ কিতাতে আটার সুযোগ না থাকলে লাইট দিয়া গোসাই গোসাইও আইল। আমরা সমাজের মধ্যে সবচেয়ে ছোট জমাত যেটা হয় এটা হইল ফজরের জমাত। এশার জমাত মোটামুটি ঘুমাইবার আগে আসিল করিয়া একটা কোনো সুরত যান বাঁচাইলেই তো পারে, কিন্তু ফজরের নমাজ যেটা, এটা গুম পালাইয়া, আরামর গুম, আরামর বিছনা ফালাইয়া উঠিয়া মসজিদ আওয়া লাগে। মুয়াজ্জিন সাবরে এ কারণে আলাদা ডাক লাগিয়া রসুল করিম সাল্লামের হাদিস মোতাবিক আলাদা ডাক দেওয়া হয়। সেই ডাকটা হইল গিয়া সালাতু খাইরুম মিনান নাওম। এটা ঘুমের সময়, এটা আরামের সময়। এই ঘুম রে ইটা মারি ফালাইয়া মুয়াজ্জিন সাহেব কইরা তুমি ঘুম ফালাইয়া আও আও, ঘুম ঘুমাইয়া যে লাভবান হইবাই এর চেয়ে অনেক বেশি লাভবান মসজিদ আইলে হইবাই। তাহলে আলাদা আলাদা উৎসাহ দেওয়ার লাগিয়া সালাতু খাইরুম মিনান নাওম কওয়ার কারণ ঘুমর কারণে মানুষে মসজিদ কিয়া আটকাইয়া রাখিলে। আজ সমাজের মধ্যে এই বেমারটা আম হয়ে গেছে গিয়া প্রায় জায়গার মধ্যে। রাত ঘুমাইতে ঘুমাইতে বারোটা একটা দুইটা, আর ফজরের ওয়াক্ত কুম্বায় যার খবর নাই, আর গিয়া উঠতে উঠতে সাতটা আটটা নয়টা ফজরের নমাজ কেউ পড়ে উঠিয়া খোঁজা, আর কেউর খোঁজাও নাই। এই যে অবস্থাটা, এই অবস্থাটা কি আমরা সমাজরে বাঁচাইতে হবে। মসজিদগুলারে ফার্স্ট ওয়াক্তর জামাতের লাগিয়া আবাদ করতে হইব। চার ওয়াক্তর আবাদ করলে কোটি টাকা দিয়ে মসজিদ বানাইয়া আর বিছনাত ঘুমাই ঘুমাইয়া যদি ফজরের ওয়াক্ত খুয়াই, তাহলে এই মসজিদ বানানিটা আপনার লাগিয়া সার্থক হইল না। আপনার জন্য সার্থকর তখন হবে যখন আপনি ফজরের নমাজরে মজবুতভাবে অন্য ওয়াক্তর মধ্যে যেভাবে জমাতের পাবন্দি আছে, ফজরের ওয়াক্ত পাবন্দি থাকতে হইব। আল্লাহ পাকে আমরা সবাই রে ফজরের নমাজরে গুরুত্ব সহকারে, এশার নমাজরে গুরুত্ব সহকারে আদায় করার, মসজিদরে পাঁচ ওয়াক্তের জন্য আবাদ করার তৌফিক দান করুকা। মসজিদে গালি দে, মসজিদের তার খোরাক না পাইলে মসজিদে গালি দে, মসজিদে দোয়াও দে। যারা মসজিদ আবাদ করেন তাদের জন্য মসজিদে দোয়া করে, আর যারা মসজিদরে বিরান করেন তাদের জন্য মসজিদে বদদোয়া করে। আমরা মসজিদ বানাইয়া মসজিদের দোয়া পাইতাম চাই না বদদোয়া হইতাম চাই? খাইল হাসরের ময়দানে সব গড়াইন ধ্বংস হয়ে যাব গিয়া, মসজিদগুলা বাকি থাকবো, মসজিদগুলা বাকি থাকবো। হাসরের জলজলায় সব গড়াইন ভাঙ্গি ফেলাই দিব, কিন্তু মসজিদগুলা বাকি থাকবো। সেই মসজিদগুলা হাসরের মাঠের মধ্যে তার মুসল্লি হলরে লইয়া আর বয়তুল্লাহর সাথে গিয়া মিশি যাইব গিয়া, আর বয়তুল্লাহ ইঞ্জিন বনি যাইব সারা মসজিদগুলার, আর সারা দুনিয়ার মসজিদগুলা তার ডাব্বা তার মুসল্লি হলরে লইয়া হাজির হইব, আর এরারে লইয়া বেহেশতের মধ্যে রওনা।
এই জন্য আমরা মসজিদের লগে হইয়া বেহেশত যাইতাম, এটা আমরা চাইনি। এই জন্য আমরার জন্য উচিত সবার লাগিয়া মসজিদের মধ্যে জমাতের পাবন্দি করা। জমাত কিছুতেই আমার ছুটত না, এই ফিকিরটা আমরা সবার কলবর মধ্যে জায়গা দিতে হইব। দুই নম্বর কথাটা হইল, নমাজি বনতে গেলে, নমাজি আমরা যারা বুড়াই নাছি, এনটাইম নমাজ পড়লে খালি ওই জীবনে মসজিদ আবাদ ওই জীবনে। বুড়া এনতে তো কয় বছর বাদে তো আটকি যাইবা, মসজিদ আইতে পারত না, আর নাইলে কেউ তো মরিয়া ফুলাই যাইবা গিয়া, এর বাদে মসজিদ একটা আবাদ রইত কিলা। তাহলে মসজিদ আবাদ রইতে গেলে আমার প্রজন্ম যারা পিছনে রইলা, যারা দুনিয়াত আইলা যে বাচ্চায়, আজকে তারা বাচ্চা, আগামী দিনে তো তারাও বেঠায়, তারাও তো বেঠায়। এইসব বাচ্চান্তরে আপনি মসজিদের লাগিয়া তৈয়ার করতে হইব। মসজিদের জন্য তৈয়ার করতে গেলে, নমাজি বানাইতে গেলে এই বাচ্চান্তর লাগে ইলমে দ্বীনের প্রয়োজন আছে। এই বাচ্চান্তরে যদি সবাহি মক্তবর মধ্যে ফাটাইয়া, মাদ্রাসার তো কজন কজন যায়, মাদ্রাসার তো একশো জনের মাঝে পাঁচজন যায় না, কিন্তু বাকি সব তো রইল। এরা এরারে মসজিদ মুখা কিভাবে আইতো? এই বাচ্চাগুলারেও যদি সকালে মসজিদের মধ্যে মক্তব সিস্টেম যেগুলো আছে, সকালে পড়ানোর ব্যবস্থা আছে, কোনো আনো থাকে না, এইটা ব্যবস্থা করার দরকার। আপ মক্তবগুলারে আপনার আমার বাচ্চা দিয়া আবাদ করতে হইব। এই মক্তবের মধ্যে বাচ্চা ইয়া কোরআনের তালিম দিতে হইব, নমাজ কিলা পড়তো নমাজের সুরা শিখাইতে হইব, নমাজের দোয়া শিখাইতে হইব, নমাজের নমাজের তরিকা শিখাইতে হইব, কিলা নমাজ ওই কিলা নমাজ নষ্ট হয়, এটা সব তারে বিস্তারিত না শিখাইন যদি এ কইব নমাজ কিতা আমি তো জানি না, আমি তো জানি না। এই জন্য বিরাদারান ইসলাম, আপনি খালি নমাজি বনলে হইতো নাই, আপনার বাচ্চান্তরে নমাজি বানাইতে হইব, আপনার আমার বাচ্চান্তরে নমাজি বানাইতে হইব। বাচ্চান্তরে নমাজি বানাইতে গেলে বাচ্চান্তর ভিতরে ইলমে দ্বীনের, ইসলামের, কোরআনের কোরআনের নূর তারার কলবের মধ্যে ঢালতে হইব। এই জন্য আল্লাহ তাআলা এখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ, তুমি তাই নিজের জাহান্নাম থাকিয়া বাঁচো এবং তোমার পরিবার বর্গরে, তোমার আওলাদরে, তোমার বিবিরে, এরারেও জাহান্নামের আগুন থাকিয়া বাঁচাও। তোমার পরিবারের সদস্যদেরকে, তুমি মুরব্বী, তুমি সোয়াল হইব হাসরের ময়দানে মুরব্বিয়ানা কতটুকু খাটাইছো, তুমি এরার উপরে তারার নগরানি কতটুকু করছো, তারারে জিম্মা তোমার জিম্মায় আছিল তারারে দিনের তালিম দেওয়া তোমার জিম্মায় আছিল।
এরারে মরু সিবিয়ানাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবঈন, বাচ্চা যখন সাত বছর হয়ে যাব তখন এই বাচ্চারে নমাজের হুকুম দেও, নির্দেশ দেও, নমাজের পড়ো, নমাজ পড়ো। কোন চাইন একটা বাচ্চারে যদি আপনি কইন নমাজ পড়ো, তারে হে যদি নমাজের আগে কিতা আপনি জানেন না, নমাজ কিলা পড়ো কেন তারে শিকাইছেন না, তখন হে তো প্রশ্ন করতে বাধ্য হইব নমাজ কিতা, নমাজ কিলা পড়ো। তখন আপনি যদি নমাজ না শিকাইয়া কইন নমাজ পড়ো, তাহলে আপনার এই হুকুম দেওয়াটা একটা নাদানি হইব। আব সাত বছর হয়ে গেছে যে বাচ্চার বয়স হয়ে গেছে, তারে নমাজের নির্দেশ দেওয়া, নমাজ পড়ো হওয়া গার্জেনটার উপরে ওয়াজিব হয়ে যায়। এখন এই ওয়াজিব আদায় করলা, গার্জেনটা খালি কইলা নমাজ পড়ো, হে নমাজ পড়া কিনা জানে না, এই পড়া হওয়ার অর্থ আছে? কোনো অর্থ নাই। তাহলে এর অর্থ কি হইল, সাত বৎসর ফুরার আগে আগে প্রত্যেকটা বাচ্চারে গার্জেন্টের দায়িত্ব হইল প্রত্যেকটা বাচ্চারে নমাজ পড়তে যে জিনিসগুলা লাগে, নমাজ পড়তে যে পাক পবিত্রতা লাগে, নমাজ পড়তে যে সুরা কিরাত লাগে, নমাজ পড়তে সময় যে দোয়া দুরুদ লাগে, নমাজ সহি শুদ্ধ হইতে গেলে যে জরুরি মাসলা মাসাইল লাগে, এইগুলো আগে সাত বছর ফুরার আগে এই বাচ্চারে কমপ্লিট করিয়ে দেওয়া, এইটা গার্জেন্টের উপরে ওয়াজিব। এই দায়িত্ব আদায় না করলে বাচ্চারে নমাজ পড়ার কথাটা হইব হাস্যকর। নমাজ পড়ার কথা কইবার আগে নমাজ তারে শিখানির দরকার আছে।